ডি হয় ডাব এ এ এ এটা
এটা কি কি বলে এটাকে?
এটা কি না আগে এটা দাম এটা দাম এটা কি এর বেলা
এনভেলপ। আচ্ছা হয়ে গেছে এটা?
না একটা হয়নি, কাজ হয়ে গেছে।
হুম হয়ে গেছে। এটা কি? Which one is bigger? কোনটা বিগার?
আরে কালা করতে বলেছে ম্যাম,
হ্যাঁ ম্যাম কালার করতে বলেছে। আচ্ছা দাঁড়াও, কালার পরে করবে, তাহলে এটা আগে করো। এখানে ব কোথায় আছে? বটা সার্কেল করো, সব পারো, করো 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 করো
আমি তো করতে পারি না, কিচ্ছু পারি না, কিচ্ছু পারি না।
করো, ঠিক করে সার্কেল করো। তারপরে আবার দেখো কোথায় আছে। তো এইমাত্র মেয়েকে পড়িয়ে উঠলাম, আর এই যে সোয়া ছটা বাজে। তো আজকে হচ্ছে চোদ্দো তারিখ, চিলড্রেন্স ডে। তো সব বাচ্চাদের আমার তরফ থেকে হ্যাপি চিলড্রেন্স ডে। তো মেয়ের তো স্কুল ছুটি ছিল, ওর আজ কাল দুদিনই ছুটি, একেবারে সোমবার থেকে ও স্কুল খুলবে। আর আমার গতকাল ভ্লগে আমি তোমাদেরকে বলেছি যে ওর শরীরটা খারাপ, ওর জ্বরটা আবার বেড়ে গেছে, তো ওষুধ চলছে। আর ওর সাথে সাথে আমারও মানে শরীরটা একেবারেই ঠিক নেই, কারণ গতকাল ভোর থেকে, বা আজ ভোর থেকে অ্যাকচুয়ালি, গতকাল না, আজকে ভোর থেকে ওই জ্বর এসে গেছে। তো সকাল থেকে আমিও ওষুধ খাচ্ছি, যার জন্য আজকে আমি সকালবেলা প্রথমে ভেবেছিলাম সকাল থেকে ব্লগটা স্টার্ট করব, কিন্তু সকালবেলা একেবারেই আমি উঠিনি। আমি উঠেছি, ব্রেকফাস্ট করেছি, করে ওষুধ খেয়ে আবার শুয়ে পড়েছি। তো আমি সন্ধ্যে থেকে ওই জন্য শুরু করলাম। আর তো গতকাল তো দিদি ওকে মানে আমি বারণ করে দিয়েছিলাম, তো সেই জন্য ওর পড়া আর হয়নি। তো দিদি বলেছিল যে যদি ওর শরীর ঠিক থাকে তবেই আজকে পাঠাতে। তো দেখলাম এখন জ্বরটা নেই, তো সেই জন্য ভাবলাম যে পাঠিয়ে দিই, কারণ বাড়িতে থাকলেও সেই লাফালাফিই করবে, শুয়ে বসে তো আর থাকবে না। তো তার থেকে বরঞ্চ দিদির কাছেই যাক। তো সেই জন্য ওকে পাঠাচ্ছি সাতটা থেকে নটা অবধি। ওর হোমওয়ার্ক এমনি হওয়াই ছিল, ওই একটা দুটো বাকি ছিল, তো সেটা করিয়ে দিলাম।
এই আর ওকে পরিয়ে তারপরে আমি বাইরে যে কাপড় চোপড়গুলো মেলা ছিল সেগুলোকে তুলে নিয়েছি। আর এখন আমাকে এমনিও রান্নাঘরে যেতে হবে, কারণ দুপুরবেলা কিছুই রান্না করিনি। গতকাল যে মাছটা ছিল ওইগুলো দিয়ে হয়ে গেছে দুপুরে, কিন্তু রাতে আমাকে করতে হবে। তো ওকে আমি যাব দিতে, কারণ আমাকে একটু দোকানেও যেতে হবে, তাই জন্য আমি যাব দিতে, মা ওকে আনতে যাবে। তো ওকে আমি দিয়ে আসবো, তারপরে আমি একেবারে রান্নাঘরে ঢুকবো। আর আপাতত একটুখানি চা খাচ্ছি, কারণ প্রচণ্ড গলা ব্যথা করছে। আর এই যে দেখো, এই বেড কভারটা পাতলাম। আর আমি না মেয়েকে দিয়ে এসে সবার আগে আমি এই জায়গাটাকে ঠিক করব, মানে ও সমস্ত জায়গাগুলোকে নিজের খেলনা হাবি জাবি জিনিস দিয়ে পুরো দেখো ভর্তি করে রেখেছে। এখানে আমার সব দরকারি জিনিসগুলো রেখেছিলাম, ওষুধ টষুধ এগুলো একটাও কিছু খুঁজে পাচ্ছি না, ওষুধ খাওয়ার সময় কিচ্ছু খুঁজে পাচ্ছি না। আগে এটাকে আমি ঠিক করব। আর এই যে ওর এটা বার করে রাখলাম, যেহেতু আজকে নাচও আছে, এই নাচের ড্রেস, এই ব্লু কালারের ফুল প্যান্ট, ইয়েলো টপ। আর আমার এই নাইটিটাও আর ঢোকালাম না, কারণ আমি সন্ধে দেবো, মায়ের ঘট বসাবো, তো এইটা চেঞ্জ করে তারপরে করব। তো এই যে বসেছি চা নিয়ে, চা খাচ্ছি। আর একটু আমার একটু হিসেবের কাজ ছিল, তো তোমাদেরকে একটু দেখাই। এই ডায়েরিটা দেখছো, এই ডায়েরিটা এরকম আরও ছিল, এখন এটাই রিসেন্ট এসে দাঁড়িয়েছে। এটা হচ্ছে আমার মাসের লিস্টের ডায়েরি।
মা আব্বু হয়ে গেছে খাবো আব্বু।
আচ্ছা, মাসের লিস্টের ডায়েরি, ঠিক আছে। এইটাতে আমি
তুমি একটু দাও।
তো এইটার মধ্যে আমি প্রত্যেক মাসে কত কি খরচা হচ্ছে না হচ্ছে বা ডেলির কিছু খরচা, সেগুলোকে আমি এখানে লিখে রাখি। আর এইটা হচ্ছে আমার পিগি ব্যাংক বলতে পারো। আমি ডেলি বেসিসে যেটা আমার লাগে, মানে যে খরচাটা আমার লাগে সেটা বাদ দিয়ে যদি কিছু বেঁচে যায়, কখনো বাঁচে কখনো বাঁচে না, এক্সট্রা বেরিয়ে যায়, তো বেঁচে গেলে আমি সেটা এখানে জমাই।
আপাতত কত আছে জানি না, ছিল আরও তিন চারশো টাকার মতো আরও ছিল, তো সেটা আমার বেরিয়ে গেছে, তো এখন এটা আছে অবশিষ্ট। এটা হচ্ছে শুধু এই মাসের, ঠিক আছে, কারণ আমার প্রত্যেক মাসে যা হয় আর কি, যেটা জমে, কারণ খুচরোই তো জমাই, তো সেটাকে আমি নোট করে নিই। এই তো আপাতত বসেছি, একটু হিসেব নিয়ে করে নিই, নিয়ে চাটা খাই, তারপরে মেয়েকে রেডি করাবো। তো আমি রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে যাচ্ছি। এই যে দেখো মেয়েও রেডি হয়ে গেছে। হাই করে দাও মা।
হাই হাই।
তো এইসবে বাড়িতে এলাম। এই যে মেয়ের দুধ, ওষুধ, মেয়ের ওষুধ, আমার ওষুধ সব কিছু নিয়ে একসাথে এসেছি। আর এখানে নিলাম একটা ফুলকপি, কালকে একটু দেখি ম্যাগি বানাবো, সেজন্য একটু বিনস, পৌনে কুড়ি টাকার মধ্যে বিনস আর একটু ক্যাপসিকাম, একটা ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি, দুটো লেবু নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে পাউরুটি, একটা চিড়ের প্যাকেট, মানে একটু চিড়ের পোলাও বানাবো ইচ্ছা আছে দেখি। আর গরম মশলা শেষ হয়ে গেছিলো, গরম মশলা এই নিয়ে এসেছি। আর এই যে সাড়ে সাতটা বেজে গেছে, একটু বসি জল খাই, তারপরে সন্ধ্যে দেবো। আর কী বলে এইগুলোর সাথে ইচ্ছে ছিল যে, কারণ প্রত্যেক বছরই চিলড্রেন্স ডে বলো বা ডটার্স ডে, হ্যাঁ, এই দুটো দিনে স্পেশালি মেয়ের জন্য কিছু না কিছু কেনা হয়, যাই হোক সেটা মানে খুব বিশাল একটা কিছু হতে হবে তার কোনো মানে নেই, কিছু না কিছু যা মানে যেটা ওর ভাল লাগে, যেটা ওর পছন্দ, সেটা একটা চকলেটও হতে পারে, কিন্তু এখন তো আর চকলেট দেওয়া হচ্ছে না ওকে, তো বলছি আর কি, মানে সেটা একটা চকলেটও হতে পারে বা কোনো খাবার কিছু যেটা ও খেতে ভালোবাসে, নয়তো বা একটা পেন্সিল বক্স, একটা মানে যা হোক একটা ছোট্ট একটা গিফট। তো আমি আজকে দেখছিলাম, ইচ্ছে ছিল যে ইয়ে প্রথমে সৌরভ বলেছিল যে মেয়ে কয়েকদিন ধরে বায়না করছে খুব বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, ওর বাবাকেও বলেছে। তো সৌরভ আমাকে বলছিল যে একটা বিরিয়ানি নিয়ে এসো, ওকে একটু খাইয়ে দিও। তাই বললাম না, কারণ এক হচ্ছে যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন আমরা কি বলে ইয়ে খাই না, কি মানে মাংস ডিম এগুলো খাই না, শুধু মাছটাই খাই।
তো আমি বললাম যে না, আর তার উপরে ওর শরীরও খারাপ, তো আমি বললাম যে বিরিয়ানি পরে হবে, আমি দেখছি অন্য কিছু একটা কিনবো। তো আমার ইচ্ছে ছিল, যেহেতু ও খুব কালার করতে ভালোবাসে, এখন ড্রয়িং ক্লাসও করে, তো কালারে একটা ইন্টারেস্টও আছে, তো ভেবেছিলাম যে ওই কালারিং বুক কিনবো, যেটা ওই একদিকে ছবি দেওয়া থাকে, তার পাশে সাইডে কালার করতে হয়। তো আমাদের এখানে দু তিনটে দোকানে খোঁজ করলাম, সেটা নেই। তো ওটা ইচ্ছে ছিল কেনার, ওইটা আর তার সাথে একটা ছোট্ট ওই ক্রেয়ন্সের সেট, তো কালারও প্রচুর আছে, কিন্তু একটা ছোট ওইটার সাথে এটা কেনার ইচ্ছে ছিল, তো ওটা পেলামই না এখানে কোথাও, মানে এত মাথাটা গরম হয়ে গেল। তো যাই হোক, সেটা সাবস্টিটিউট একটা জিনিস নিয়েছি আমি, তোমাদেরকে দেখাচ্ছি। মানে জানি এইটা ও মেয়ের কাছে ঠিক এটা গিফট বলে ও এখন বুঝতে পারবে না, কিন্তু আমার মনে হয় ভবিষ্যতে এটা ওর কাছে একটা বড় জায়গা, মানে ভালো একটা স্মৃতি হয়ে থাকবে। তো কি সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এই যে আমি সব আমাদের মানে ফোনে যা যা ছবি ছিল আমি সেগুলো আস্তে আস্তে সব এরকম বার করে নিচ্ছি, কারণ ফোন আমাদের আজ আছে কাল নিয়ে। আর এখন তো আমাদের আগে যেমনি ক্যামেরায় তোলা হতো, তেমনি এখন তো আর সেসবের কোনো ব্যাপার নেই, সব ফোনেই সব ছবি তোলা থাকে আর সে ফোনেই থেকে যায়, আর ফোন যদি খারাপ হয়ে যায় তো ব্যাস সেসব গেল। তো আমি এটাকে দিয়েছিলাম কয়েকদিন আগে এটা বার করতে, ছবিগুলো বার করতে কপি, তো সেটাই গিয়ে আজকে নিয়ে এসেছি। তো আমি জানি এইটা ও এখন বুঝতে পারবে না যে এটা একটা গিফট হতে পারে বলে, কিন্তু আমার মনে হয় এটা খুব সুন্দর ওর জন্য একটা গিফট হবে, যেটা বড় হয়ে হয়তো বুঝতে পারবে। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো আমার এদিকে সন্ধে দেওয়া হয়ে গেছে, মায়ের ঘট বসানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো এবার আমি যাব হচ্ছে রান্নাঘরে, কারণ ওইদিকে সব কাজ পড়ে আছে, রান্না বান্না আছে, কাটাকাটি তো কিছুই নেই, তো সেগুলো সব করব। তো চলো। তো রাত্রিবেলা করব হচ্ছে, মানে রাতে যেটা করব সেটাই আমার কালকে দুপুরটা তো হয়েই যাবে। তো করব হচ্ছে আলু ফুলকপির তরকারি করব, মাছ করব, ওই আমুদি মাছ কয়েকটা রেখে দিয়েছিলাম আর দু পিস তেলাপিয়া মাছ রেখে দিয়েছিলাম। তো আমুদি মাছের একটা ঝাল করব আর তেলাপিয়া মাছের ঝাল করব। মা আমুদি মাছ খাবে না, মা তেলাপিয়া মাছটা খাবে, তো আমুদি মাছটা আমি ভালোবাসি, আমি খেয়ে নেবো, এই করব। আর কালকে ব্রেকফাস্টে জন্য ওই বিনস আর ক্যাপসিকামটা কেটে রাখছি, মানে জোগাড়টা করা থাকলে কি তাড়াতাড়ি হয়ে যায় আর কি রান্নাটা। তো ওদিকে মাছে বরফ ছাড়তে দেবো, সেটা আমি ভুলেই গেছি, তো এখন বার করলাম, বরফ ছাড়তে দিয়েছি। আর এখন ততক্ষণ আমি বসে আলতাটা পরে নিচ্ছি। বসেছি আলতা পরতে, হয়ে গেছে আলতা পরা। আর এই দেখো এইখানেই আটটা কুড়ি বেজে গেল। আমি ভেবেছিলাম মেয়ে আসার আগে রান্নাটা সারবো, সে তো হবে না, যাই হোক। তো চলো যাই এবার রান্নাঘরে। চিড়েটা ঢেলে নিলাম, দেখি কালকে বিকেলবেলা ইচ্ছা আছে একটু চিড়ের পোলাও করবো। এখানে সব কাটাকাটি করে নিয়েছি। বিনস ক্যাপসিকাম ওটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ওটা তো কালকে। যে ফুলকপি, পেঁয়াজ, এখানে দু রকম আলু, একটা ফুলকপির আলু আর একটা হচ্ছে ওই যে আমুদি মাছ করব, তো সেটার জন্য লম্বা লম্বা করে কেটেছি। চলো তাড়াতাড়ি বসিয়ে দিই, রান্নাটা অনেক দেরি হয়ে গেছে। তো আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে ফুলকপি করছি আর ওটাতে মাছটা করছি। আর মাছের পেঁয়াজটা আমি তখন কাটিনি, ওটা এখন কেটে নিচ্ছি।
ফুলকপিটা হয়ে গেছে, ফুলকপিটা একটু ঝোল রাখলাম, নামিয়ে দেবো, কারণ এটা টেনে যাবে। এটা তো আজকে কালকে দুপুর পর্যন্ত টেনে যাবে। আর তেলাপিয়া মাছটা হয়ে গেছে। আর এবার আমি ওই আমাদি মাছটা বসাবো। এই যে আলু এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো মশলাও রেডি আছে। কে দিয়েছে এটা?
ওই কাকুটা।
হ্যাঁ, এখানে হাত দিও না, চটচট করবে। আর ম্যামের কাছে কি খেয়েছো আজকে?
ম্যামের কাছে ভাত আর চিকেন, ব্রেড, আর ব্রেড, চিকেন, আর আমি আমি আর চিকেন খেয়েছি, সব কিছু খেয়েছি, আর কিছু খাইনি।
হ্যাঁ, কি বলছে আমি কিছু বুঝতে পারছি না, কি খেয়ে এসছে তাও বুঝতে পারছি না। দেখি দিদির সাথে কথা বলবো।
আর চিকেন সব কিছু খেয়েছি, চিকেন খেয়েছি, চিকেন। আরে আরে যে ওই ওই একটা খিচুড়ি খেয়েছি, খিচুড়ি খিচুড়ি।
কি যে বলছিস তুই!
আরে খিচুড়ি।
আচ্ছা ঠিক আছে। আমি এদিকে তেলটা বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। এটা আমি কালো জিরে ফোড়ন দিয়ে করব। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতে আমি এর মধ্যে একটু সামান্য অল্প একটু আদা রসুন পেস্ট দিয়েছি, মানে বাটা আর কি, আর টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। তার একটু নাড়িয়ে তারপরে ওই মশলাটা দিয়ে দেবো। ওটাতে কিচ্ছু দিইনি, শুধু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি, এই দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব কিছুই দিইনি। তা মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে আর এবার পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটু কষাবো যতক্ষণ না তেল বার হয়। কষিয়ে তারপরে মাছগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে নামিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু দেবো না। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে লেবুটা কেটে রেখেছি, আলু ফুলকপির তরকারি, তেলাপিয়া মাছের ঝাল আর আমুদি মাছ, এটাও ঝাল। তো মেয়ে এখন একটু খেলাধুলা করছে, করুক, আর আমি দেখি দিদিকে একটা ফোন করে জিজ্ঞেস করি যে কি খেয়েছে।
আমাকে একটু দুধ।
আমি দিদিকে ফোন করলাম, দিদি বললো যে খেয়ে টেয়ে এসছে।
আমি মা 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 তুমি যখন তুমি খাও তাহলে আমি কিন্তু ঘুমাবো না।
হুম,
তুমি আগে খেয়ে নাও, তাহলে আমি কিন্তু ঘুমাবো না।
তো আমি মেয়েকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিলাম, কিন্তু এখন ওর বক্তব্য হচ্ছে আমি খেয়ে আসবো তারপর ও ঘুমাবে। তো যাই হোক, আমি যাই খেতে, আমারও খিদে পেয়ে গেছে। আর এই যে দেখো দশটা কুড়ি বাজে, এই যে নিয়ে নিয়েছি আমার খাবার। তো মেয়েকে ওষুধ খাইয়ে দিলাম, নিজেও খেলাম, কারণ আমারও জ্বরটা আসছে। তো কটা বাজে দেখো, এগারোটা বাজতে যায়। তো এবার ওকে ঘুম পাড়াবো। তো আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের আমার এই ব্লগটাও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে প্রথমে এসছো বা আমার ব্লগ নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।